বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ থেকে যে একটা গণশুনানির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আসলে অনেকে জানেন কিংবা অনেকে জানেন না, তার জন্যই মূলত নিউজটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে আমরা দেখি যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় শুদ্ধাচার কৌশল অনুসারে সেবা প্রত্যাশী নিবন্ধন সনদধারীগণের এনটিআরসি কার্যক্রম বিষয়ে যে কোনো অভিযোগ, আবেদন ও নিবেদন সরাসরি শ্রবণের মাধ্যমে নিষ্পত্তি এবং নাগরিক সেবা প্রদানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে এনটিআরসি কর্মকর্তা সহ চেয়ারম্যান এনটিআরসি সভাপতিত্বে গণশুনানির দেশের ৮টি বিভাগে পর্যায়ক্রমে আয়োজন করার পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। প্রথম গণশুনানি আগামী 24শে জানুয়ারি 2019 বৃহস্পতিবার বিকাল 4টা 45 ঘটিকায় সম্মেলন কক্ষে জেলা প্রশাসকের কার্যালয় সিলেটে অনুষ্ঠিত হবে। অর্থাৎ সম্মেলন কক্ষ জেলা প্রশাসকের কার্যালয় সিলেট প্রথম হবে। এমত অবস্থায় সিলেট বিভাগের নিবন্ধন সনদধারীগণকে তাদের কোনো সমস্যা, অভিযোগ এবং পরামর্শ থাকলে উক্ত দিন গণশুনানিতে অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। এটা মূলত এনটিআরসি চেয়ারম্যান কর্তৃক আসছে এবং এই গণশুনানিটি ইতিপূর্বে অনেকে জেনে গেছে, আর যারা জানেননি মূলত তাদের জন্য। আর অবশ্যই গণশুনানিটি সকল কাছে শেয়ার করবেন, শেয়ার করে সকলের কাছে জানিয়ে দিবেন যে এই গণশুনানিটি দিয়েছে এনটিআরসি পক্ষ থেকে। একটা জেলায় এটা করা হবে, আটটা জেলায় এগুলো সরি একটা বিভাগে করলে সকলে তাদের মতামত এবং অভিযোগ এবং যে যে বিষয়ে তাদের কার্যক্রম বা তারা আবেদন সেটা তারা জানাতে পারবে এবং সেই ব্যাপারে এনটিআরসি কোনো পদক্ষেপ গ্রহণ করবে। সো নিউজটি সকলে শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।